হরে কৃষ্ণ, সকলে ভালো আছেন আশা করি। অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন আমাদের একজন শ্রোতা বন্ধু যে আসল সন্ন্যাসীকে কিভাবে চিনব আমরা? তিনি কি আসল সন্ন্যাসী না নকল সন্ন্যাসী? আসল যোগীকে কিভাবে চিনব? কে আসল যোগী, কে নকল যোগী? এই প্রশ্নটির উত্তর দয়া করে প্রদান করে বাধিত করবেন। অনেক ধন্যবাদ আপনাকে যে শ্রোতা বন্ধু প্রশ্ন করলেন যে আসল সন্ন্যাসী, নকল সন্ন্যাসী, আসল যোগী, নকল যোগী কিভাবে চিনব, কে আসল কে নকল, চোখ দিয়ে দেখে আমরা চিনতে পারবো? কিভাবে চিনব আমরা? তো সমস্ত প্রশ্নের উত্তর আমি তো সবকিছুর উত্তর জানি না, তবে ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই উত্তরে অর্জুনকে কি বলেছেন সেটা আমি আপনাদেরকে পুনরাবৃত্তি করতে পারি। অর্জুনের একই প্রশ্ন ছিল শ্রীকৃষ্ণের কাছে, তো শ্রীকৃষ্ণ তার উত্তর দিচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের প্রথমেই, প্রথম শ্লোকে ভগবান এই প্রশ্নটির উত্তর দিলেন। অনাশ্রিত কর্মফলং কার্যম কর্ম করোতি য সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির ন চ ক্রিয়। কত সুন্দর উত্তর ভগবান দিলেন, দেখেন তো। তাই আমাদের যত ধরনের সন্দেহ থাকুক, এই সন্দেহটা হচ্ছে কি আমাদের কষ্ট দেয়। আর সন্দেহ থাকলে আমাদের এমন কোনো ব্যক্তির কাছে যেতে হবে যিনি তার উত্তর জানেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন জগৎগুরু, তিনি হচ্ছেন সর্বজ্ঞ। এই কারণেই আমাদের ভগবানের মুখনিসৃত বাণী ভগবদ গীতা পাঠ করলে আমাদের সমস্ত সন্দেহ, সমস্ত প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি শ্রবণ করো, অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতি য সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির ন চ ক্রিয়। সসন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির ন চ ক্রিয়। অর্থাৎ তিনিই হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী, তিনি হচ্ছেন প্রকৃত যোগী, যিনি অনাশ্রিত কর্মফলম, যিনি কর্মকে ত্যাগ করেন না, কিন্তু কর্মের ফল যিনি ত্যাগ করেন, কর্মফলের প্রতি আসক্ত নন যে ব্যক্তি, যিনি কর্ম করেন কিন্তু কর্মের ফলের প্রত্যাশা করেন না, তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী এবং তিনি হচ্ছেন প্রকৃত যোগী। ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে অনেক সন্ন্যাসী রয়েছেন, তারা অনেক কর্ম ত্যাগ করেছেন, গৃহ ত্যাগ করেছেন, তারা আত্মীয় স্বজন ত্যাগ করেছেন, তারা কোনো যজ্ঞ করেন না, তারা কোনো কর্ম করেন না। তাদের ধারণা হচ্ছে কর্ম করলেই কর্মের ফলে আমাদের আবদ্ধ হতে হবে। কিন্তু ভগবান বললেন অর্জুনকে, না, যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকয়ম কর্মবন্ধন। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকয়ম কর্মবন্ধন, অর্থাৎ বিষ্ণুর সন্তুষ্টির জন্যই কর্ম করা উচিত, কর্ম ত্যাগ করা সম্ভব নয়। যেমন আমরা না খেয়ে থাকতে পারবো না, আর খেতে হলে রান্না করতে হবে। তবে যিনি সন্ন্যাসী তিনি রান্না করেন না, কিন্তু সন্ন্যাসী রান্না করবেন কার জন্য? তিনি ভগবানকে নিবেদন করার জন্য ভোগ রন্ধন করবেন। অতএব এই কর্মটাকে ত্যাগ করার কথা শাস্ত্রে বলা হয়নি। তা অনেক সন্ন্যাসী আছেন, দেখবেন তারা কথা বলে না, মৌন ব্রত পালন করেন। কিন্তু সন্ন্যাসী কথা বলবেন, কি কথা? কৃষ্ণ কথা। সন্ন্যাসী কৃষ্ণ কথা ছাড়া আজে বাজে কথা বলবেন না। তিনি কৃষ্ণর চিন্তা ছাড়া আজে বাজে কোনো চিন্তা করবেন না। তিনি কৃষ্ণ প্রসাদ ছাড়া খাবেন না, কৃষ্ণ নাম ছাড়া কোনো আজে বাজে কথা তিনি বলবেন না, কৃষ্ণ কথা ছাড়া আজে বাজে কথা বলবেন না। তেমনি যোগী, যোগীর কাজ হচ্ছে কি? মন এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করা। কিন্তু কলিযুগে এই অষ্টাঙ্গ যোগ অনুশীলন করা সম্ভব নয়। কলিযুগে গৃহত্যাগ করে হিমালয়ের পর্বতে গিয়ে কেউ তপস্যা করতে পারবেন না। তো সেই জন্য যিনি নিজের তৃপ্তির, ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন, আর যিনি ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন, এ দুটোর মধ্যে অনেক পার্থক্য। যিনি ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম ত্যাগ করেন এবং নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনামূলক কর্মকে ত্যাগ করেন, এইরকম কর্মকে কখনো ত্যাগ করা উচিত নয়। অর্থাৎ প্রধান তত্ত্বটি হচ্ছে যে আমরা সমস্ত কর্ম করব শুধু কৃষ্ণের সন্তুষ্টির জন্য। তাই যিনি প্রকৃত যোগী তিনি সবসময় কৃষ্ণ ভাবনাময় কর্মে চিন্তা করার জন্য সবসময় তিনি মনের মধ্যে ধ্যান করেন। যোগী মানে তিনি ধ্যান করবেন। তিনি কি ধ্যান করবেন? তিনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তিনি সবসময় ধ্যান করবেন। তিনি হতে পারেন গৃহস্থ, তিনি হতে পারেন ক্ষত্রিয়, তিনি হতে পারেন সন্ন্যাসী, তিনি হতে পারেন ব্রহ্মচারী, তিনি হতে পারেন ক্ষত্রিয়। যে বর্ণ বা যে আশ্রমেই তিনি থাকুন না কেন, আমাদের সমস্ত কর্ম করতে হবে কৃষ্ণের জন্য। তাহলে তিনি হচ্ছেন প্রকৃত বুদ্ধিমান। তাই ভগবান গীতার এই ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকেই তিনি বলে দিলেন, যিনি অগ্নিহোত্র আদি কর্ম ত্যাগ করেছেন তিনি সন্ন্যাসী বা যোগী নন। তাই প্রত্যেকটি মানুষকে ভগবান শ্রীকৃষ্ণের এই নির্দেশ অনুসারেই কর্ম করা উচিত। এই ষষ্ঠ অধ্যায়ের শেষে ভগবান আরও বললেন যে যোগিনামপি সর্বেষাং মদ্গতে অন্তরাত্মানা শ্রদ্ধাবান ভজতে যোমাম সমে যুক্ত তমমতঃ। যোগিনামপি সর্বেষাং মদ্গতে অন্তরাত্মানা শ্রদ্ধাবান ভজতে যোমাং সমে যুক্ত তমমত। যিনি শ্রদ্ধা সহকারে মদ্গত চিত্তে আমার ভজনা করেন তিনি হচ্ছেন প্রকৃত যোগী। তাই তেমনি যিনি সন্ন্যাসী তিনি কায়, মন এবং বাক্যের মাধ্যমে যিনি সবসময় ভগবানের সেবায় যুক্ত আছেন তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী। তাই কলিযুগে পাঁচটি কর্ম নিষিদ্ধ আছে। অশ্বমেধম গবলম্বম সন্ন্যাস ফলপৈতৃকম দেবরেণ সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়েত। পাঁচটি কর্ম কি কি? অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস। কলিযুগে এই মায়াবাদীরা যে সন্ন্যাস গ্রহণ করেন এই সন্ন্যাস গ্রহণ করা নিষিদ্ধ আছে। তাই বৈষ্ণব সন্ন্যাসী যারা, তারা সন্ন্যাস গ্রহণ করেন ভগবানের সেবা করার জন্য। তারা নিজেকে ভগবানের দাস অনুদাস রূপে নিজেকে উপস্থাপন করেন। আর যারা মায়াবাদী তারা সন্ন্যাস গ্রহণ করার পরে তারা মনে করেন দণ্ড ধারণ দণ্ড ধারণেন মাত্রেণ দণ্ড ধারেণ মাত্রেণ নর নারায়ণ ভবত। দণ্ড ধারণ করার সঙ্গে সঙ্গে যিনি নর তিনি নারায়ণ হয়ে যান। তাই তারা একে অপরকে দেখলে নারায়ণ বলে সম্বোধন করেন। কিন্তু বৈষ্ণব সন্ন্যাসীরা নিজেকে ভগবান বলে অন্যের কাছে উপস্থাপন করেন না। তা আদর্শ সন্ন্যাসী হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তাকে যদি কেউ ভগবান বলে সম্বোধন করতেন, তিনি বিষ্ণু বিষ্ণু উচ্চারণ করে কান বন্ধ করে সেখান থেকে তিনি প্রস্থান করতেন। তাই সেই জন্য এই সুন্দর যে প্রশ্নের উত্তর, যে প্রকৃত সন্ন্যাসী হচ্ছেন তিনি যিনি নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন না, ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন, তিনি হচ্ছেন আসল সন্ন্যাসী। আর নকল সন্ন্যাসী হচ্ছে কারা? যারা ভগবানের সেবার জন্য কোনো কর্ম করেন না, যারা নিজেকে ভগবান বলে মনে করেন এবং যারা ভগবানের সঙ্গে লীন হয়ে যেতে চান, এই ধরনের সন্ন্যাসী হচ্ছে নকল সন্ন্যাসী। যারা ভগবানের সেবা করেন না, তারা নিজেদেরকে ভগবান বলে মানুষের কাছে উপস্থাপন করেন। এইভাবে এই সন্ন্যাসীরা আমাদের প্রকৃত মঙ্গল করতে পারেন না। কিন্তু যারা প্রকৃত সন্ন্যাসী, তারা কায় মনোবাক্যে ভগবানের মহিমা, ভগবানের সেবা সম্পাদন করানোর জন্য সমস্ত জগৎবাসীর কাছে তারা ভগবত তত্ত্বজ্ঞান প্রচার করেন, ভগবত ভক্তির তত্ত্ব জগতের মানুষকে তারা শেখান। এই জন্য তারা তাদের শরীর দিয়ে, মন দিয়ে, বাক্য দিয়ে চব্বিশ ঘন্টায় তারা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন, আর সেই কর্মের ফল তারা ভগবানকে অর্পণ করেন। তাই তারা হচ্ছে প্রকৃত সন্ন্যাসী। তেমনি যারা কৃষ্ণ ভক্ত, তারা একই সঙ্গে তারা সন্ন্যাসী এবং একই সঙ্গে তারা যোগী। কেন সন্ন্যাসীরা কি করেন? তারা কায় মনোবাক্যে ভগবানের সেবা করেন, আর যোগীরা কি করেন? তারা অন্তরে পরমাত্মার ধ্যান করেন। তাই এই কায় মনোবাক্যে যারা ভগবানের সেবা করছেন আর চব্বিশ ঘন্টা যারা ভগবানের সেবার কথা চিন্তা করছেন, তারা একই সঙ্গে যোগী এবং একই সঙ্গে সন্ন্যাসী। তাই আমাদের প্রত্যেকটি মানুষকে ভগবান শিক্ষা দিলেন, আমাদের প্রকৃত সন্ন্যাসী হতে হবে এবং প্রকৃত যোগী হতে হবে। তা আশা করি সকলে বুঝতে পেরেছেন, আশা করি সকলে সন্তুষ্ট হয়েছেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।